সো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে নতুন একটি মাত্রা যোগ হয়েছে এবং সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে যে বাংলাদেশের উপরে কি মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিচ্ছে? আর এই গ্লোবাল ভিলেজে আমরা জানি যে একটি দেশ আরেকটি দেশের উপর নির্ভরশীল এবং একটি দেশের সাথে আরেকটি দেশের অনেক বিষয় নিয়ে ব্যবসা বাণিজ্য অনেকগুলো বিষয় সম্পৃক্ত থাকে। তো সেই প্রেক্ষাপটে যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের উপর স্যাংশন দেয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে? এবং বর্তমানে যে আমাদের যে বাংলাদেশে যে অবৈধভাবে দখলকারী মোহাম্মদ সুদখোর মোহাম্মদ ইউনূস, তার অবস্থা কি হবে, তার ভবিষ্যৎ কি হবে? সো এইগুলো নিয়ে সারা বিশ্বে, বাংলাদেশের সারা বিশ্বেই বাংলা ভাষাভাষীদের মধ্যে আলোচনা হচ্ছে এবং প্রত্যেকটি বাঙালি এই বিষয়টি নিয়ে কনসার্ন, দেশপ্রেমিক প্রত্যেকটি মানুষ এই বিষয়টি নিয়ে কনসার্ন। কারণ হচ্ছে যদি বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়া হয় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ কি হবে, আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি হবে, আমাদের পরিবারের ভবিষ্যৎ কি হবে, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা হবে। আর সর্বোপরি এই সুদখোর মহাজন ইউনূসের যে সর্বশেষ গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তার ভবিষ্যৎ কি হবে? সে কি মার্কিন যুক্তরাষ্ট্র পালাতে পারবে না পালাতে পারবে না, নাকি মানুষের গণদোলায় খেয়ে বাংলাদেশেই মারা যাবে? এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়টি আলোচনার মাত্রাটি আরেকটু বৃদ্ধি পেয়েছে যখন সাম্প্রতিককালে এনডিটিভিতে একটি নিউজ হয়েছে এবং সেই নিউজে প্রতিবেদনে একজন আমেরিকান, ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান, তার নাম হচ্ছে ডক্টর ভারত বড়াই, উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি বলেছেন যে ওনার বক্তব্যটা এনডিটিভিতে ঠিক এইভাবে আসছে যে Indians Americans to urge Trump administration for sanction against Bangladesh. So তার মানে হচ্ছে উনি যেটি বলতে চাচ্ছেন যে আমেরিকাতে বসবাসরত যে ইন্ডিয়ানরা আছেন ওনারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আবেদন করবেন যে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়ার জন্য। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আমেরিকানরা একটা বিশাল প্রভাব বিস্তার করে, আর সেটি যদি হয় তাহলে এনডিটিভির প্রতিবেদন অনুসারে সেটি যদি হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? তাহলে আমাদের দেশটির ভবিষ্যৎ কি অন্ধকার? তাহলে আমাদের দেশটির কি স্যাংশন দিয়ে আসছে? আমাদের দেশে কি দুর্ভিক্ষ হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা চিন্তিত, সারা বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা বসবাসরত আছে প্রত্যেকটি মানুষই এই বিষয় নিয়ে চিন্তিত যে আমাদের দেশটি কোথায় যাচ্ছে। এমন একটি সুন্দর দেশ এই সুদখোর মহাজন ইউনূস কোথায় নিয়ে যাচ্ছে। তারপরে আপনারা জানেন যে এটি সবার কাছেই পরিষ্কার যে হিলারি ক্লিন্টন ছিল, হিলারি ক্লিন্টন হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের খুব ঘনিষ্ঠজন এবং ক্লিন্টন ফাউন্ডেশনে ইউনূস নিয়মিত ডোনেট করতেন। তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প ইউনূসের প্রতি স্বভাবতই যেহেতু তার প্রতিপক্ষ, তার এন্টি, এই জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের আগে তার টুইটারে, যেটি এখন এক্স হয়ে গিয়েছে, এখানে বলেছে সে নিজেই বাংলাদেশে যে বসবাসরত মাইনরিটি আছেন তাদের উপরে যে হামলা হচ্ছে, তাদের উপরে যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আক্রমণ হচ্ছে, ব্যবসা বাণিজ্য যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আগুন দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই তার টুইটারে, বর্তমান এক্সে সে কনসার্ন প্রকাশ করেছে। সে বলেছে যে কমলা হ্যারিস যদি নির্বাচিত হয় তাহলে এটি দেখাশোনা করবে না, কারণ যেটি জো বাইডেন যেটি করেনি। সে তার একটা, এটি একটি নির্বাচনী প্রতিজ্ঞা বলতে পারেন বা ম্যানিফেস্টো বলতে পারেন, যে সে বলেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে সে যদি ক্ষমতা আসে তাহলে সে এটি ভালোভাবে এটি দেখবেন, বাংলাদেশের যে মাইনরিটি আছে তাদের অধিকারগুলো নিয়ে সে কথা বলবেন এবং দেখবেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমরা যদি এনডিটিভির সাক্ষাৎকারে ভারত ভরায় যেই কথা বলেছেন এবং টুইটারে যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন, এই দুইটি জিনিস বিষয় যদি আমরা একত্রে করি, ট্রাম্প যে কথা বলেছেন, এই দুইটি জিনিস বিষয় যদি আমরা একত্রে করি, বিশ্লেষণ করি, এবং আরেকজন ব্যক্তি কিন্তু একটি কথা বলেছেন যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে নতুন যে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে যে দায়িত্ব নেবেন, প্রধান হিসেবে দায়িত্ব নেবেন, সেও কিন্তু একজন হিন্দু এবং ইন্ডিয়ান বংশোদ্ভূত, সেও এই ব্যাপারে তার কনসার্ন প্রকাশ করেছে। তার মানে সমগ্র বিষয়গুলো যদি আমরা একত্রে আলোচনা করি, সমগ্র বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখব যে বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন কিন্তু আসছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন যদি বাংলাদেশের উপরে ধেয়ে আসে, তাহলে কাদের উপরে কাদের উপরে আসবে, কারা আক্রান্ত হবে? দেখেন, প্রথম যদি আপনি বলেন যে ব্যক্তি পর্যায়ে স্যাংশন আসবে, সেই ব্যক্তি পর্যায়ে হবে উপদেষ্টারা হবে আসিফ, নাহিদ, মাহফুজ, যারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাতে চাচ্ছে, যারা হিন্দুদের উপরে হামলা করার জন্য উস্কে দিচ্ছে, ইউনূসের উপরে আসবে, সুদখোর মহাজন ইউনূসের উপরে আসবে, কারণ তার নেতৃত্বে এগুলো হচ্ছে। তারপর প্রতিষ্ঠান হিসাবে যদি বলেন যে বাংলাদেশ আর্মির উপরে আসবে, আর্মির উপরে যদি আসে সেটি কি হবে? জাতিসংঘ সহ যত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে সেই শান্তিরক্ষা মিশন থেকে আর্মিদেরকে, বাংলাদেশ আর্মিদেরকে ফেরত পাঠানো হবে, বা নতুন করে বাংলাদেশে নতুন করে ওখানে কোনো আর্মি কোনো শান্তিরক্ষা মিশনে নেওয়া হবে না।
কারণ এখানে এনডিটিভিতে যে সাক্ষাৎকার দেওয়া হয়েছে, সেই সাক্ষাৎকারে এ কথা বলা হয়েছে, যে নিউজ প্রতিবেদনটি হচ্ছে সেখানে বলা হয়েছে যে এই ইউনূস হচ্ছে একটি মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট, এটি হচ্ছে একটি পাপেট গভর্নমেন্ট, স্পষ্ট করে এখানে বলা হয়েছে। তার মানে হচ্ছে আর্মি তাদের এই ইউনূসকে ব্যাকআপ দিচ্ছে, তার মানে পুরোটা দোষ আর্মির উপরে চাপানো হচ্ছে, তার মানে আর্মির উপরে সেই স্যাংশনগুলো আসবে। তারপর দেশ হিসাবে আমাদের আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গার্মেন্টসের একটা বিশাল বাণিজ্য আছে, আমরা অনেক গার্মেন্টস পণ্য রপ্তানি করে ওখান থেকে আয় করি, 80% রপ্তানি আসে গার্মেন্টস সেক্টর থেকে। আর সেটি যদি হয় তাহলে বাংলাদেশের গার্মেন্টসগুলো প্রায় বন্ধ হয়ে যাবে। তার মানে হচ্ছে যদি বাংলাদেশের উপরে স্যাংশন আসে তাহলে বাংলাদেশটা একটা একেবারে পঙ্গু হয়ে যাবে। এই উপদেষ্টাদের জীবন বিপন্ন হবে, উপদেষ্টারা কোথাও পালাতে পারবে না, আর্মির উপরে স্যাংশন আসবে এবং দেশের অর্থনীতি একেবারে পুরাটাই ব্রোকেন হয়ে যাবে, যার ফলে বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা দিবে এবং গৃহযুদ্ধ দেখা দিবে। এবং আরেকটা বিষয় যে হচ্ছে যে এই ইন্ডিয়ানসরা যারা আছেন তারা কিন্তু স্যাংশন দেওয়ার জন্য এই মার্কিন যুক্তরাষ্ট্র অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করবে। তাহলে আমাদের স্যাংশন কি তাহলে দিয়ে আসছে? আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি তাহলে অন্ধকার হয়ে যাচ্ছে? আমরা কিভাবে থেকে বাঁচতে থাকি? আমরা যদি আরেকটি জিনিস লক্ষ্য করি, দেখি যে 10 তারিখে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে যে আওয়ামী লীগ যে মিছিল করতে চেয়েছিল, বিক্ষোভ মিছিল, এবং নূর হোসেনের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করতে চেয়েছিল, সেখানে যেভাবে নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা করা হয়েছে, নারীদের উপরে হামলা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, বৃদ্ধ মুক্তিযোদ্ধাদের উপরে, এই বিষয়গুলো যখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যখন দেখেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই ব্যাপারে কনসার্ন প্রকাশ করেছে এবং বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সবার right, freedom speech, freedom of movement এগুলো প্রকাশ করার মতো স্বাধীনতা দিতে হবে, তারা কনসার্ন প্রকাশ করেছে। তাহলে বুঝেন যে বাংলাদেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে। তারপর ভারত আরও একটি কথা বলেছেন, ভারত বড়াই, দেশ ভারত না, ভারত বড়াই আরও একটি কথা বলেছেন। দেখেন উনি কি বলেছেন এনডিটিভিতে, উনি বলেছেন a lot of people are talking about external interference in the overthrow of democratically elected government in Bangladesh. তিনি আরো বলেছেন যে some people think that the Democrats engineer the coup in Bangladesh in their countries, both Bangladesh and Pakistan. তার মানে বাংলা, উনি ওই এনডিটিভি আরো বলেছে যে এই বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য এই ডেমোক্র্যাটরা কাজ করেছে, সহযোগিতা করেছে। তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই এর বিপক্ষে অবস্থান নেবে, এই ইউনূস সরকারের বিরুদ্ধে অবস্থান নেবে এবং বাংলাদেশে স্যাংশন দিতে পারে। যদি বাংলাদেশে স্যাংশন দেয় তাহলে আমাদের দেশে একটা ডেফিনেটলি একটি দুর্ভিক্ষ দেখা দিবে এবং গৃহযুদ্ধ দেখা দিবে। আফগানিস্তানের চেয়েও একটি ভয়াবহ অবস্থা হবে বাংলাদেশে। তাই আমি বলবো এই অবস্থা আমরা কখনো চাই না, এটা কখনো আমাদের দেশের জন্য কাম্য হতে পারে না। আমরা এই দেশটাকে ভালোবাসি। তাই আমি মনে করব বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, আবারও বলছি আমি, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের উচিত হবে আসুন সম্মিলিতভাবে, সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে এই দখলদার সুদখোর মহাজন ইউনূসকে, অসাংবিধানিক সুদখোর মহাজন ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করি, অর্থনৈতিক চাকাকে আবারও সচল করি, বাংলাদেশের মানুষের ভাগ্যকে আবারও উন্নয়নের ধারায় ফিরিয়ে আনি। আসুন সকলে মিলে ৭১ সালে যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছি, এখনও সেই সুদখোর মহাজন ইউনূসের হাত থেকে এই দেশটিকে রক্ষা করি। নয়তোবা এই দেশে দুর্ভিক্ষ দেখা দিবে, নয়তোবা এই দেশে গৃহযুদ্ধ দেখা দিবে। এই সুদখোর মহাজন ইউনূস কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা কিন্তু উনি সামাজিক ব্যবসা করার জন্য পাচার করে ফেলবে। অলরেডি উনি হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন হুন্ডির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে এই সামাজিক সুদের ব্যবসা করার জন্য। এখন উনি নির্দ্বিধায় গ্রামীণ ব্যাংকের কর্মওকুফ করে দিয়েছেন, নির্দ্বিধায় উনি বিশ্বে টাকা পাচার করে উনি সারা বিশ্বে সামাজিক ব্যবসা করবেন। বাংলাদেশের মানুষের আজকে ভাগ্য নিয়ে এই সুদখোর মহাজন ইউনূস ছিনিমিনি খেলছেন। বাংলাদেশের মানুষের হাতে আজকে উনি ভিক্ষার থালা তুলে দিচ্ছেন। তাই প্রিয় দেশবাসী, আসুন সকল ঐক্যমত্যের ভিত্তিতে আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করি। যেভাবে ১৯৭১ সালে আমরা তাদেরকে পরাজিত করেছিলাম ৭১-এ, যেভাবে আমরা পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করেছিলাম, একইভাবে আসুন সুদখোর মহাজনকে ইউনূসকে পরাজিত করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি, শান্তি ফিরিয়ে আনি।
প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাতে চলেছি হলুদ সাংবাদিকতা কাকে বলে। এটিএন নিউজ এবং এটিএন নিউজের একজন সাংবাদিক মোহাম্মদ সোহাগ বিশ্বাস, তিনি আজকে একটা নিউজ করেছেন কিছুক্ষণ আগে, যেটার হেডিংটা আপনারা একটু দেখে নিন। তারা নিউজের হেডিং করেছে, ভিন্ন নামে রাজনীতিতে ফিরছে নিষিদ্ধ ছাত্রলীগ। এই হেডিংটার কথা আপনারা একটু মনে রাখবেন। তার আগে এই নিউজটা যে করেছে মোহাম্মদ সোহাগ বিশ্বাস, সাংবাদিক এটিএন নিউজের, তার পরিচয়টা আগে আপনাদের একটু দিয়ে দিই। এই সাংবাদিকের নাম সোহাগ বিশ্বাস। সে শিবিরের সাবেক কর্মী এবং জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। তার এই ইসলামী ছাত্র শিবিরের সাথে মত বিনিময় সভার বক্তব্য যদি আপনারা শোনেন তাহলেই বুঝতে পারবেন যে সে একজন শিবির কর্মী। সে জুলাই আগস্টের সকল ষড়যন্ত্রের অন্যতম মাস্টারমাইন্ড, এই কারণে বলছি, তার এই পোস্ট থেকে সেটা আপনারা দেখতে পারবেন। প্রিয় প্রতিষ্ঠানে ভয়ঙ্কর হামলা, এর জন্যই কি রাত দিন পরিশ্রম করেছিলাম। এই পোস্টটা যখন সে করে 6 আগস্ট, তখন এটিএন নিউজে হামলা করে তৎকালীন ষড়যন্ত্রকারীরা। অর্থাৎ তিনি এটা দিয়ে বোঝাতে চেয়েছেন যে জুলাই আগস্টে তিনি যেসব কার্যক্রম করেছেন সেটা কি করেছিলেন এই এটিএন নিউজে হামলা করার জন্য। এটা থেকেই প্রমাণিত যে সে জুলাই আগস্টের একজন অন্যতম কুশীলব। এখন আসি নিউজের হেডিং সম্পর্কে, যে নিষিদ্ধ ছাত্রলীগ নানা রূপে আবির্ভূত হচ্ছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে। এই নিউজটা তৈরি করতে গিয়ে যাকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে তার নাম বলা হচ্ছে আল রিয়াদ আদনান অন্তর। সে টঙ্গীর 49 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি এবং একজন ইয়াবাখোর, এবং ইয়াবা নিয়ে সে র্যাবের হাতে ধরা পড়েছিলেন। আরে ভাই, ছাত্রলীগ ভিন্ন নামে আসবে, তাও একজন ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতির নেতৃত্বে, এইটা মানুষ বিশ্বাস করবে? আপনার প্রিয় সংগঠন ছাত্র শিবির থেকে একজন নেতা বের করতেন যে ছাত্রলীগে হেলমেট বাহিনী রূপে ঢুকে একটা ভালো পদবি দখল করেছিল এবং সে এখন একটা নতুন নাম দিয়ে ছাত্রলীগের রাজনীতি করতে চায়। এরকম একটা লোককে যদি আপনি সামনে নিয়ে আসতেন তাও হয়তো বাংলার জনগণ বিশ্বাস করত। কিন্তু আপনি যাকে নিয়ে আসলেন একটা ইয়াবাখোর, সে আবার সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, ছাত্রলীগের সাবেক নেতা হিসাবে ভিন্ন নাম ব্যবহার করে। এরকম মিথ্যাচার করে একটা নিউজ তৈরি করে আপনি নীতি নৈতিকতা পুরাটা বিসর্জন দিয়েছেন।